সিননি সিননি ডাকাত তার সিননি, ইনি হযরত আবদুল কাদের জিলানী, ইনি হযরত আবদুল কাদের জিলানী। আবদুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহ ওয়ালা হওয়া সত্ত্বেও, এত বড় পীর হওয়া সত্ত্বেও নিজেকে সবসময় ছোট মনে করতেন। আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা একটা যোগ্যতা দিয়েছেন, রিসালার মধ্যে পাওয়া যায়, আগে বলেছিলাম হাদিসের কথা না, এগুলো হলো আব্দুল কাদের জিলানীর জীবনের মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা তাকে এমন আল্লাহর ভয় অন্তরের মধ্যে দিয়েছেন, এবং কি পশু পাখিদের কথা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুঝতেন। একদিন একটা কুকুর আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করলো, ওহে জামানার বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, বলেন তো আপনার মতো আব্দুল কাদের জিলানীর দাম আল্লাহর দরবারে বেশি নাকি আমি কুকুরের দাম বেশি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি সাথে সাথে মোরাকাবার মধ্যে পড়ে গেলেন, মোরাকাবার মধ্যে পড়ে গেলেন, চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য চাইতে শুরু করলেন, সমাধান চাইতে শুরু করলেন। কিছুক্ষণ চক্ষু বন্ধ করার পর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চোখ খুলে বলল, কুকুরকে ডাক দিয়ে বলল, হে কুকুর, তুমি আমাকে যে প্রশ্ন করেছ এই প্রশ্নের জবাব আমি তোমাকে দুনিয়াতে দিতে পারবো না। এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে চাও তুমি কবরে যাইয়া নিবা। কুকুর জিজ্ঞেস করলো, আপনি তো জামানার বড় পীর, আপনি কেন এই প্রশ্ন, সামান্য এই প্রশ্নের জবাব দিতে পারছেন না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলল, আমি যদি এখন বলি যে তুমি কুকুরের দাম বেশি, আমি আব্দুল কাদের জিলানীর দাম কম, আল্লাহ তাআলার কোরআনের আয়াত অপব্যাখ্যা হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে সম্মানিত করে সৃষ্টি করেছে। তাহলে যদি আমি বলি তুমি কুকুরের দাম বেশি, তাহলে আমি আব্দুল কাদের জিলানীর কোরআনের অপব্যাখ্যা করতে পারবো না। আর যদি আমি বলি ওহে কুকুর, তোমার চেয়ে আমি আব্দুল কাদের জিলানীর দাম বেশি, তাহলে আমার ভিতর যদি আল্লাহ না করুক এই কথা বলার কারণে যদি অহংকার চলে আসে, আমার এই অহংকারের কারণে আমি আব্দুল কাদের জিলানী জাহান্নামী হয়ে যাব। এই জন্য আমি তোমাকে দুনিয়ার মধ্যে এই জবাব দিতে পারবো না, তোমাকে কবরের মধ্যে যাওয়ার পরে জবাব দিব। কুকুর জিজ্ঞেস করলো, কিভাবে জবাব দিবেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরে যাওয়ার পরে যদি আল্লাহর ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, মান তোমার প্রভুকে? যখন এই প্রশ্নের জবাব দিতে পারবো, রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, ওমান দীনুকা, তোমার ধর্ম কি? যখন আমি বলতে পারবো দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবিকে হাতের তালুর মধ্যে নিয়ে ফেরেশতা এভাবে করে বলবে, এই লোককে তোমরা চিনো কি না? ওমান হাযার রাজুল, এই লোকটিকে যখন তোমরা হাতের তালুর দিকে নবী মুহাম্মদের চেহারা দেখে বলতে পারবা হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন আমি আব্দুল কাদের জিলানী এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো, আমি আবদুল কাদের জিলানী জান্নাতি হয়ে যাব। তখন আমি তুমি কুকুরকে চিৎকার করে বলতে পারবো, ওহে কুকুর, তোমার থেকে আমি আবদুল কাদের জিলানীর দাম বেশি।
সুবহানাল্লাহ।
আল্লাহ না করুক, যদি আমি আব্দুল কাদের জিলানী এই তিনটা প্রশ্নের মধ্যে ফেল করি, তাহলে আমি হয়ে যাব জাহান্নামের আগুনের টুকরা, আমার কবর হয়ে যাবে জাহান্নামের বাগান, কবরের মধ্যে চলে আসবে সাপ এবং বিচ্ছু আসি আমি আব্দুল কাদের জিলানীকে দংশন করতে থাকবে। আমি আব্দুল কাদের জিলানী ইচ্ছায় অনিচ্ছায় ওই সময় চিৎকার করে বলতে পারবো, ওই কুকুর, আমি আব্দুল কাদের জিলানী থেকে তুমি কুকুরের দাম বেশি। কত বড় আল্লাহওয়ালা হওয়া সত্ত্বেও নিজেকে নগণ্য মনে করতেন, অন্তরের ভিতর কোনো অহংকার থাকতো না, অহংকার ছিল না। এরা ছিল আল্লাহওয়ালা, এদের কারামতগুলো হলো সত্য।